নমস্কার প্রিয় দর্শক, তো আপনারা অনেকেই জেনে গেছেন যে মহামান্য সুপ্রিম কোর্ট কিন্তু এক দেশ এক রেশন কার্ড সব রাজ্যেই কিন্তু চালু করার জন্য নোটিশ দিয়ে দিয়েছে এবং পশ্চিমবঙ্গেও কিন্তু এক দেশ এক রেশন কার্ড চালু হতে চলেছে। তার জন্য কিন্তু রেশন ডিপার্টমেন্ট সকল গ্রাহকদের আধার কার্ড এবং মোবাইল নাম্বার লিঙ্ক করিয়ে নিচ্ছেন রেশন কার্ডের সাথে। কিন্তু এই লিঙ্ক করার সময় কিন্তু অনেকের মনে একটা প্রশ্ন আসছে যে আমার তো RKSY কার্ড রয়েছে, অর্থাৎ RKSY যে কার্ডগুলো হয়ে থাকে এটা হচ্ছে রাজ্য সরকারের কার্ড, ঠিক আছে, আমাদের ওয়েস্ট বেঙ্গল রাজ্য সরকারের কার্ড হয়ে থাকে। আর বাকি যেগুলো পিএইচএইচ, এসপিএইচএইচ আর এএওয়াই, এই কার্ডটা হচ্ছে কেন্দ্র সরকারের কার্ড। তাই দেখবেন কেন্দ্রের অতিরিক্ত মাল যেটা দেওয়া হয় সেটা ওই তিনটা কার্ডেই দেওয়া হয়ে থাকে, RKSY ওয়ান এবং RKSY টু কার্ডে কিন্তু দেওয়া হয় না। এই কার্ডের মাল কিন্তু সম্পূর্ণ রাজ্য সরকার বহন করে। তো এই এক দেশ এক রেশন কার্ড যে প্রকল্পটি শুরু হচ্ছে, তো এই প্রকল্পে RKSY ওয়ান এবং RKSY টু যারা রয়েছেন গ্রাহকরা, তারা সুবিধা পাবেন কি পাবেন না। এছাড়াও RKSY ওয়ান এবং RKSY টু যাদের কার্ড রয়েছে তাদেরকে আধার লিঙ্ক করতে নাকি হবে না, এরকমটা একটা গুজব কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়ছে বা বিভিন্ন মানুষের মনে কিন্তু এই নিয়ে একটা সংশয় সৃষ্টি হয়েছে। তো সেই বিষয়টাই কিন্তু আজকের এই ভিডিওতে আমাদেরকে ক্লিয়ার করে দেবো, কি করবেন, লিঙ্ক করতে হবে কি হবে না, বা এক দেশ এক রেশন কার্ডে আপনারা সুবিধা পাবেন কি পাবেন না। তো সম্পূর্ণ বিষয়টি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে আসা বেল আইকনটি ক্লিক করে অল অপশানটি অন করতে ভুলবেন না। তো আগে আপনাদেরকে জানতে হবে এক দেশ এক রেশন কার্ড ব্যাপারটা কি না। এক দেশ এক রেশন কার্ড ব্যাপারটা হলো, আপনার ধরুন বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গলে আপনার কার্ড রয়েছে পিএইচএইচ, এই কার্ড আপনার রয়েছে রেশন কার্ড, ঠিক আছে। এবার আপনি ধরুন তামিলনাড়ু গেলেন, ঠিক আছে, তামিলনাড়ুতে কোনো কাজ করতে গেলেন, সেখানে আপনি স্থায়ীভাবে সেখানে বসবাস করছেন বা কাজ করছেন আপনি। এবার আপনি রেশন কার্ডটি কিন্তু তামিলনাড়ুকে নিয়ে গেছেন। এবার ওইখানে তামিলনাড়ু যেই জায়গায় আপনি রয়েছেন তার পার্শ্ববর্তী কোনো একটি রেশন দোকান রয়েছে, আপনি চাইলে কিন্তু সেই রেশন দোকানে গিয়ে আপনার হাতের ছাপ দিবেন, মানে আঙুলের ছাপ দেবেন, ওই যে আধার কার্ড লিঙ্ক করাচ্ছে ওই কারণেই আঙুলের ছাপ দিলেন, আধার কার্ডে আমার নাম মিলে গেল। আপনি কিন্তু যেই মালটা এখানে পেতেন ওয়েস্ট বেঙ্গলের থেকে আপনার কাছাকাছি ডিলার কাছ থেকে যেই মালটা পেতেন, আপনি কিন্তু সেই তামিলনাড়ুতেও সেই একই মালটাই সেখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। এটাই হচ্ছে এক দেশ এক রেশন কার্ডের সুবিধা। আবার বাইরের রাজ্য থেকে কেউ যদি ওয়েস্ট বেঙ্গলে এসে থাকে, ওয়েস্ট বেঙ্গলেও কিন্তু ডিলারের কাছ থেকে সেই মালটা পেয়ে যাবে ওই হাতের ছাপ দিয়ে। তবে এর মধ্যে বাধ্যতামূলক হচ্ছে আধারের লিঙ্ক থাকতে হবে, নাচেত কিন্তু আপনাকে দেবে না, কারণ এখানে ডিলার তো আপনাকে চিনে না, ওই জন্যই আধারটা লিঙ্ক করানো হচ্ছে। এবার RKSY ওয়ান আর RKSY টু যে কার্ডগুলো, তো এগুলো তো রাজ্যের কার্ড, তো রাজ্যের কার্ড যদি হয়ে থাকে তো রাজ্যের কার্ড তো ওয়েস্ট বেঙ্গল রাজ্যেই কেবলমাত্র আপনাকে মাল দেবে, তামিলনাড়ু রাজ্য আপনাকে কিন্তু RKSY ওয়ান এবং RKSY টু কার্ডে মাল দেবে না। তবে হ্যাঁ, আপনি কিন্তু ওই RKSY one RKSY two যদি কার্ড থাকে, আপনি কিন্তু আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের এক জেলা থেকে অন্য জেলায় মাল নিতে পারবেন। ধরুন আপনি মেদিনীপুরে রয়েছেন, পশ্চিম মেদিনীপুরে আপনার সেখানে কার্ড রয়েছে, সেখানে মাল নিতেন, আপনি এখন বাঁকুড়াতে চলে গেছেন, আপনি কিন্তু বাঁকুড়ার যে কোনো একটা রেশন দোকানে গিয়ে আপনি কিন্তু মাল নিতে পারবেন ওই হাতের ছাপ দিয়ে। তো এর জন্য কিন্তু আপনাকে অবশ্যই hundred percent two hundred percent R K S Y one এবং R K S Y two যাদের রেশন কার্ড রয়েছে তাদেরকেও কিন্তু আধার লিঙ্ক করতে হবে। আর যেটা দুয়ারে রেশন কর্মসূচিগুলো হবে তো সেখানেও কিন্তু ওই ইপোস মেশিনই নিয়ে আসবে, এখানেও কিন্তু আপনারা ওই আঙুলের ছাপ দেবে, আঙুলের ছাপ যদি বায়োমেট্রিক মিলে তবেই কিন্তু আপনারা রেশনটা পাবেন। তো যে ক্যাটাগরির রেশন কার্ড আপনার থাকুক না কেন, RKSY থেকে শুরু করে পিএইচএইচ, এসপিএইচএইচ, এএওয়াই সমস্ত ক্যাটাগরির কার্ডকেই কিন্তু আধার কার্ড এবং মোবাইল নাম্বার বাধ্যতামূলক লিঙ্ক করতে হবে। তবে RKSY ওয়ান এবং RKSY টু যাদের রেশন কার্ড রয়েছে তারা রাজ্যের বাইরে যখন চলে যাবে তখন কিন্তু তারা মালটা পাবে না, রাজ্যের মধ্যে যদি থাকে তারা কিন্তু মাল পেয়ে যাবে। আর যাদের অন্যান্য কার্ড রয়েছে পিএইচএইচ, এওয়াই এবং এসপিএইচএইচ, তারা যদি রাজ্যের বাইরেও চলে যায় তবুও কিন্তু তারা রাজ্যের বাইরে থেকেও মালটা পেতে পারেন। আর আপনি সেখানে মাল নিতে পারছেন না ঠিক আছে, কিন্তু আপনার বাড়ির লোক কিন্তু আপনার মালটা নিয়ে নিতে পারবে। আপনি যদি সেখানে মালটা নিয়ে নেন তাহলে বাড়ির লোক নিতে পারবে না, আর আপনি যদি সেখানে মালটা না নেন তাহলে কিন্তু বাড়ির লোক যেভাবে নিচ্ছে এখন একজন ফ্যামিলি মেম্বার চলে যাচ্ছে, তো সকলেরই মাল নিয়ে চলে আসছে, সেই রকম যার আধার লিঙ্ক করা থাকবে সে রেশন দোকানে চলে যাবে এবং সে কিন্তু সমস্ত ফ্যামিলি মেম্বারের মালটা নিয়ে চলে আসতে পারবে। তো আশা করি আমাদের ডাউট ক্লিয়ার হয়েছে। যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন ভিডিওর কমেন্ট বক্সে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং বেশি বেশি করে বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও কিন্তু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি ক্লিক করে অল অপশানটি অন করতে ভুলবেন না।